দাবানল বা wildfire জ্বলন্ত আগুনের লেলিহান শিখা, এ যেন জাহান্নাম বা নরকের থেকে কম কিছু নয়। বনভূমি, তৃণভূমি, নদ নদী কিংবা জনপদ ছেড়ে দেয় না কোনো কিছুকেই, মুহূর্তেই পুড়িয়ে সবকিছুকে ভস্ম করে দিতে পারে। আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, বেশ কয়েকদিন যাবৎ ভয়ঙ্কর দাবানলে বিরামহীনভাবে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, এবং এই দাবানল এখনও পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বরং আগুন দিক পরিবর্তন করে লস এঞ্জেলসের উত্তর পশ্চিমাঞ্চলে নতুন এলাকার দিকে ধাবিত হচ্ছে। চলুন জেনে নেওয়া যাক কেন ক্যালিফোর্নিয়ার দাবানল এত ভয়াবহ আকার ধারণ করেছে, অর্থাৎ কিভাবে কিছু কিছু দাবানল এত বেশি শক্তিশালী হয় যে কারণে তা শুধু বনভূমিতেই নয়, বরং জনপদ এবং মানুষের বসত বাড়িতেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। আর কেনই বা দাবানল সংঘটিত হয় এবং আগুন তার উৎস থেকে অনেক দূর দূরান্তেও বিপর্যয় ঘটাতে পারে। দাবানল বা wildfire হলো বনাঞ্চল, ঘাসভূমি বা অন্যান্য প্রাকৃতিক পরিবেশে সংঘটিত একটি অনিয়ন্ত্রিত আগুন। এই অগ্নিকাণ্ড একটি ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয় যা দ্রুত ছড়িয়ে পড়ে এবং পরিবেশের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। দাবানল সাধারণত দুটি কারণে ঘটে থাকে, প্রাকৃতিক এবং মানবসৃষ্ট। প্রাকৃতিক যেমন তীব্র বজ্রপাতের ফলে গাছের শাখা বা মাটিতে আগুন লাগতে পারে, যা কিছুক্ষণের মধ্যে এক বিশাল দাবানলে পরিণত হতে পারে। প্রাকৃতিক শুষ্কতা, প্রচণ্ড খরা, দীর্ঘ সময় ধরে বৃষ্টির অভাব, উচ্চ তাপমাত্রা এবং হাওয়ার গতিবেগ, এগুলো দাবানল তৈরিতে ব্যাপক ভূমিকা পালন করে। শুষ্ক আবহাওয়াতে গাছপালা এবং ঘাসের মধ্যে খুব সহজে আগুন ধরে মুহূর্তেই দাবানলে পরিণত হতে পারে। তবে 80% ক্ষেত্রেই দাবানল সংঘটিত হয় মানবসৃষ্ট কারণে। কৃষি বা অন্যান্য কারণে বনাঞ্চলে আগুনের ব্যবহার, পরিত্যক্ত বর্জ্য অর্থাৎ প্লাস্টিক, কাগজ বা অন্যান্য দাহ্য পদার্থ সরিয়ে না ফেলার জন্য, কিংবা সামান্য ক্যাম্পফায়ার, আতশবাজি বা ফেলে দেয়া সিগারেটের নিভু নিভু আগুন নিমিষেই সৃষ্টি করতে পারে অনিয়ন্ত্রিত ভয়ঙ্কর দাবানলের। ক্যালিফোর্নিয়ায় এর দাবানল এত বেশি শক্তিশালী হওয়ার কারণ হলো প্রায় একই সময়ে কাছাকাছি কয়েকটি জায়গায় ভিন্ন ভিন্ন দাবানলের সৃষ্টি হওয়া। প্রথমেই পশ্চিমাঞ্চলের প্যাসিফিক প্যালিসেড থেকে দাবানল শুরু হয়ে কেনেথ, হার্স্ট, লিডিয়া এবং পূর্বাঞ্চলের ইটন পর্যন্ত ছড়িয়ে পড়তে থাকে।
বনাঞ্চলের সাথে সাথে শহরের বাসিন্দাদের গাড়ি, বাড়ি, শিল্প এলাকা, হলিউড হিল এবং বড় বড় হলিউড তারকাদের বিলাসবহুল মিলিয়ন মিলিয়ন ডলারের বাড়িঘর কোনো কিছুই বাদ যায়নি ধ্বংসস্তূপে পরিণত হতে। ভয়ঙ্কর এই দাবানলের কারণ হিসাবে ধারণা করা হচ্ছে ক্যালিফোর্নিয়ার দীর্ঘদিনের অনাবৃষ্টি, প্রাকৃতিক শুষ্কতা এবং মরুভূমি থেকে উৎপত্তি হওয়া স্যান্টা অ্যানা নামের শুষ্ক বাতাসকে। তবে এর পেছনে মানবসৃষ্ট কারণও থাকতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। গত কয়েকদিন থেকে দমকল বাহিনী এবং ন্যাশনাল গার্ড অফ USA আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে যথেষ্ট পানি এবং প্রয়োজনীয় সরঞ্জামাদির স্বল্পতা তাদের কাজের তৎপরতাকে অনেকটাই বিঘ্ন করছে। অগ্নি নির্বাপক বাহিনীর সার্বক্ষণিক চেষ্টার পরেও ইতোমধ্যেই দাবানলে প্রায় ৩০ জনের বেশি মানুষ তাদের প্রাণ হারিয়েছেন। ১০,০০০-এর বেশি স্থাপনা ধ্বংস হয়েছে, ১,৮০,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং প্রায় $২০০ বিলিয়ন ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত পুড়ে ছাই হয়েছে প্রায় ৩৫,০০০ একর জমি। নতুন করে ঘরবাড়ি ছাড়তে প্রস্তুত থাকতে বলা হয়েছে আরও প্রায় ১.৫ লাখ মানুষকে। কিন্তু যেহেতু আগুন তার দিক পরিবর্তন করেছে এবং নতুন নতুন এলাকায় ছড়িয়ে পড়ছে, তাই মৃতের সংখ্যা এবং ক্ষতির পরিমাণ কত হতে পারে তা এখনও সঠিকভাবে ধারণা করা যাচ্ছে না। যুক্তরাষ্ট্রে দাবানলের ইতিহাস নতুন নয়, বরং বেশ পুরনো। এর আগেও ২০২৩-এর অগস্টে যুক্তরাষ্ট্রের দ্বীপ অঙ্গরাজ্য হাওয়াইয়ের বিখ্যাত মাউই আইল্যান্ড ভয়ঙ্কর এক দাবানলের কবলে পড়েছিল। সেই দুর্যোগেও ক্ষতির অঙ্কটি অনেকটাই বড় ছিল, প্রায় 5.5 বিলিয়ন US dollar. তবে এই ক্ষতির চেয়েও বড় দুঃখজনক বিষয় ছিল, মোট ১০২ জন মানুষ তাদের জীবন হারিয়েছিলেন এবং প্রায় ২২০০ স্থাপনা ধ্বংস হয়েছিল, যার মাঝে ৯৬% ছিল আবাসিক ভবন বা রেসিডেন্সিয়াল স্ট্রাকচার। আর সেই সাথে ধ্বংস হয়েছিল অনেক পুরনো church, Buddhist temple, Lahaina Judo Mission, Hotel Pioneer Inn এর মতো ঐতিহাসিক ও বিখ্যাত কিছু স্থাপনাও। গবেষকরা জানিয়েছিলেন, 31 জুলাই 2023 নর্থ প্যাসিফিকে তৈরি হওয়া হারিকেন ডোরা হাওয়াই দ্বীপপুঞ্জে চলতে থাকা প্রচণ্ড খরা, অনাবৃষ্টি এবং জলবায়ু পরিবর্তনের ফলেই হাওয়াইয়ের সেই ভয়ঙ্কর দাবানলের সৃষ্টি হয়েছিল। তবে আমেরিকায় দাবানলের পুরনো সব ইতিহাস থেকে দেখা যায়, দেশটি এর আগে কখনো এত ভয়াবহ দাবানলের সম্মুখীন হয়নি। এটিই প্রথমবার সেখানকার বাসিন্দারা বনভূমি, তৃণভূমির সাথে সাথে চোখের সামনেই নিজেদের শহর, অফিস, আদালত এবং আবাসস্থল পুড়ে ছাই হতে দেখছে।
এ যেন এক অন্যরকম হৃদয় বিদারক অনুভূতি। দাবানল আমাদের পরিবেশ এবং জলবায়ুতে অনেক খারাপ প্রভাব ফেলে। অগ্নিকাণ্ডের ফলে বনাঞ্চল ধ্বংস হয়ে যায়। এটি একদিকে যেমন জীববৈচিত্র্যের ক্ষতি সাধন করে, তেমনি গাছপালা ও উদ্ভিদের পুড়ে যাওয়ার কারণে অক্সিজেনের উৎপাদন কমে যায়। এমনকি অনেক প্রাণীরা তাদের আবাসস্থল হারিয়ে ফেলে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, বনভূমিতে অগ্নিকাণ্ডের ফলে বায়ু দূষণও বেড়ে যায়, যার কারণে মানুষ এবং অন্যান্য প্রাণীরা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে। এছাড়াও দাবানলের পরবর্তী সময়ে বিশ্বে খাদ্য সংকটের সৃষ্টি হয়ে থাকে। দাবানল পৃথিবীর অনেক অঞ্চলে একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা হলেও মানবসৃষ্ট কর্মকাণ্ড ও জলবায়ু পরিবর্তনের কারণে এর তীব্রতা এবং ব্যাপকতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যা আমাদের ভবিষ্যৎ অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। প্রকৃতির প্রতি মানুষের এমন উগ্র আচরণের ফলে পৃথিবীর একদিকে দেখা দিচ্ছে তীব্র খরা, দাবদাহ এবং দাবানলের মতো বিপর্যয়, আর অন্য প্রান্তে গলছে হিমালয়ের বরফ, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা, ডুবে যাচ্ছে অনেক জনপদ, ভেসে যাচ্ছে তাদের বাড়িঘর। সুতরাং মানুষ হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব সকলের বসবাসের উপযোগী সুন্দর একটি পৃথিবী গড়ে তোলা, জলবায়ু পরিবর্তনের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, দাবানল সৃষ্টির যে মানবসৃষ্ট কারণগুলো রয়েছে সেগুলো থেকে বিরত থাকা এবং আমরা চেষ্টা করতে পারি আদর্শ জলবায়ু গঠন প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক কারণগুলো কিছুটা হলেও নিয়ন্ত্রণ করার জন্য। কারণ একমাত্র গ্রহ পৃথিবীতেই সবাই প্রাণ ভরে শ্বাস নিতে পারে। তাই আমাদের পৃথিবী আমাদের দায়িত্ব। ভালো কাজের শুরুটা নিজের জায়গা থেকেই আরম্ভ করুন। আজকের পর্ব এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন এক পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অজানা অনেক বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।